আমি যাবো না। আপনার ওসি স্যার বলেন এখানে আসতে। গায়ে হাত দিবেন না। গায়ে হাত দিবেন না।
ওরে মগার পো মগা, কত বড় বেয়াদব বলে এভাবে পুলিশ বাহিনীর সাথে আচরণ করতে পারে এবং স্বয়ং থানার ওসিকে ওর এখানে আসতে বলতেছে। ক্ষমতা থাকলে ক্ষমতার অপব্যবহার করা যায়, সেটা হারে হারে এখন টের পাচ্ছে, কিন্তু এরা তো এখনো ক্ষমতা পায়নি, তাহলে এরা ক্ষমতার অপব্যবহার করতেছে না কিভাবে ভাই? না থানার এসআই আসছে যে অনার্স কমপ্লিট করে দেন, তারপরে এসআই তে চাকরি নিয়েছে, ছয় মাস এক বছর ট্রেনিং দিয়ে তারপরে সে আইনের কাজ করতেছে, তাকে শাসাচ্ছে এবং তার যে পুলিশ আসছে, কনস্টেবল আসছে সাথে, তাকে বল তুই তুকারি করতেছে, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না। কতটুকু উচ্ছৃঙ্খল মানুষ হলে, কতটা মানে মানে বিশৃঙ্খল মানে বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল মানুষ হলে এরকম আচার ব্যবহার করতে পারে। সেই সাথে বলতেছে আপনার ওসিকে এখানে আসতে বলেন, মানে ওসি ওর খা খায় মনে হয়, ওসি ওর কথায় ওঠে বসে মনে হয়, ওসিকে ও এখানে আসতে বলতেছে। কত বড় মগার পো মগা, কত বড় চুল পাকনামতি হলে এভাবে কথা বলতে পারে। মানে ক্ষমতায় এখন নির্বাচন হইলো না, ক্ষমতায় গেল না, তার আগে ক্ষমতার অপব্যবহার শুরু করে দিয়েছে। আর যদি নির্বাচন হয়, যদি একবার একবার যদি এরা ক্ষমতায় আসে, তখন এরা কি যে করবে, মানে থানার ওসির চেয়ারে যে বসে থাকবে, থানার ওসির এরকম দাঁড়ায় থাকেন, এক কাপ চা আনেন, এক কাপ চা আনেন, চা বানায় আনেন, ঠিক এরমই ব্যবহার করবে ভাই এরা। না বিগততে এরকম তো দেখিনি ভাই, না আমি এরকম কোন লীগের পোলাপান তো এরকম থেকে আচার ব্যবহার করতে দেখিনি, কিন্তু এদের যে আচার ব্যবহার দেখতেছি ভাই দিন দিন, এটাতে মানে কি ভাই, মানে দেশটা মানে কি মগের মুল্লুক হয়ে গেছে। ইতিমধ্যে তাকে নাকি দল থেকে বহিষ্কার করা হয়েছে ভাই, এরকম দল থেকে কয়টা বহিষ্কার করবেন? এত অ্যাভেলেবেল, এই যে আপনাদের দলে দেখতেছি অ্যাভেলেবেল পার্সন আছে, এরকম মনে করেন অশ্লীল ব্যবহার করে। কয়েকদিন আগে দেখলাম বাজারের মধ্যে যে ডাইরেক্ট চাঁদা চাচ্ছে, মানে ধান্দাবাজি করতেছে, চাঁদাবাজি করতেছে, লুটপাট করতেছে, এরকম আপনাকে দলের মধ্যে তো অ্যাভেলেবেল, কয়টা আপনারা বহিষ্কার করবেন? বরঞ্চ সবগুলোর মিটিং করে মিটিং ডাকেন, ডাইকে এক জায়গায় সমাবেশ করেন, সমাবেশ মানে কি, মানে মিটিংয়ের মধ্যে ভালো চার পাঁচটা সুপরামর্শ দেন। যদি বলেন যে এরকম যদি ভালোভাবে থাকতে পারবা দলে থাকবা, নয়তো কিন্তু দলের থেকে বহিষ্কার, দলে কিন্তু আর পরিচয় দেবো না, জেলে পুলিশ ধরে নিয়ে এগুলো ছাড়াই আনবো না। যখন ডিম থেরাপি, এখন তো ডিম থেরাপি দিচ্ছে, দয়া করে আপনাকে আপনাকে যে বিএনপি ছাত্রদলের নিকট আমার আকুল আবেদন, এটা ছাড়াতে যাবেন না। এরা এরা এই সকল থার্ড ক্লাস পোলাপানে মগার পো মগাদের জন্য আজকে আপনাদের দলের বিশ্বাস করেন ভাই, সাধারণ জনগণের কাছে আপনারা বড়াডুবি খাচ্ছেন। এর শুধু এদের জন্য আপনারা সাধারণ জনগণের কাছে বড়াডুবি খাচ্ছেন। এই সকল মনে করেন বেয়াদব মার্খা পোলাপানের পোলাপানের জন্য। একজন এসআই বসে রয়েছে, তার কাছ থেকে ফোন থাবাতে নিতে যাচ্ছে, আমার কাছে ফোন দেন আমি কথা বলবো। তার সাথে যে পুলিশ ভাইটি আছে মুরব্বীর বয়সী, তার সাথে রাব ব্যবহার করতেছে। আর এক সিভিল পুলিশ ভাইটি বসে দাঁড়াইছে, তাকে তুই তুকারি করে কথা বলতেছে। এরা ক্ষমতা কিরম মানে কেমন অপব্যবহার করতে পারে। সে ছাত্রদলের হয়তো বা সেই উপজেলার সাধারণ সম্পাদক সেক্রেটারি, সে যে কত বড় বেয়াদব, ও মাই গড। আর সেই এলাকায় কিছু সাধারণ জনগণ আছে না, মানে পুলিশ তাদের কাছে নিরাপত্তা নাই, পুলিশ তাদের কাছে হেনস্থা হচ্ছে। সেখানে স্বয়ং এসে তারপরে ওসিকে ফোন দিয়েছে এবং ওসিকে সে ওই বেয়াদব এখানে আসতে বলতেছে। তাহলে সাধারণ জনগণ ওদের কাছে কতটুকু নিরাপদ? না সাধারণ জনগণকে ওদের কাছে নিরাপদ আছে? ওদের যে আচার ব্যবহার ভাই, সাধারণ জনগণ মনে হয় না ওদের কাছে নিরাপদ আছে।